সেদিনের কথা মনে পড়ে বর্গগণ? আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগের কথা, যেদিন আমি হাও মাও করে কেঁদেছিলুম, অসহায়ের মতো তাকিয়েছিলাম তোমাদের দিকে, এই বুঝি কেউ এক শান্ত করবে আমাকে। কিন্তু কিন্তু না, কেউ আসেনি, কেউ সহানুভূতি দিয়েও বলেনি কি হয়েছে তোর, কেন এত আহাজারি, কিসের এত না পাওয়ার বেদনা। মনে পড়ে বর্গগণ, মনে পড়ে? আজ একটু নন্দিত কলহলের বিষয়ে কত গুনগুনানি, এই সমাজের হাহাকার। সেদিন কই ছিলে তোমরা? কই ছিল তোমাদের গুনগুনানি? কই ছিল তোমাদের এত ঝকঝকানি? এই সমাজকে আমি মানি না, এই সমাজকে আমি গুনি না। আমার কাতর দেহের আহাজারিতে এই সমাজের মন সেদিন গলাতে পারিনি। কত করে বলেছিলুম, আমাকে একটু সাহায্য করুন, আমাকে বাঁচান, সেদিন কেউ শোনেনি। কত করে বলেছিলুম, আমার জান্নাতকে আমার কাছে এনে দাও, আমি জাহান্নামে যেতে চাই না, কিন্তু সেদিন কেউ বোঝনি। আজ কিসের এত সম্মান, কিসের এত অনুরাগ তোমাদের? মনে কি পড়ে না সেদিনের কথা? কিসের এত খলখালানি, কিসের এত অভিযোগ তোমাদের?